সুপ্রিয় বন্ধুরা, আমরা আজকে কান্তজী মন্দির এসেছি, দিনাজপুর কাহারোল উপজেলায় অবস্থিত। আমরা জানি এটা এশিয়া মহাদেশের মধ্যে একটি বিখ্যাত মন্দির এবং আমাদের এই বিশেষ করে বাংলা এবং পশ্চিমবাংলা মিলে এই টেরাকোটার কাজের মন্দির আর দ্বিতীয়টি নেই। এটি 1704 সালে এই দিনাজপুরের মহারাজা প্রাণনাথ প্রতিষ্ঠা করা শুরু করেন এবং 1722 সালে তিনি মারা যান। তারপর তার পোষ্যপুত্র রাজা রামনাথ এই কাজটি এই 1752 সালে সম্পন্ন করেন। তখন থেকে এখানে পূজার্চনা চলছে। এর বড় বৈশিষ্ট্য এর যে টেরাকোটার কাজ, এই নিচের অংশে দেখছি আমরা যে মুঘল সম্রাট এবং সে মুঘল সম্রাটদের তাদের কীর্তির উপরে কিছু টেরাকোটা, তারপরে হিন্দু পুরাণ, রামায়ণ, মহাভারতের উপরে বিস্তৃত একটা বর্ণনা আমরা এই টেরাকোটার মধ্যে পাবো। আপনারা সুযোগ পেলে এখানে আসবেন এবং আমাদের এই এশিয়ার একটা হেরিটেজ এই কান্তজী মন্দির, এটা দেখবেন এবং এখান থেকে অভিজ্ঞতা সঞ্চার করবেন। ধন্যবাদ সবাইকে।